হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি গৌরী। আমার পরিবারে আবারও নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি দেখে তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর প্লিজ বন্ধুরা, একটা হাইপ করে দিও। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রয়েছে সবার কাছে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। আজকের রেসিপিতে রয়েছে ফুলকপি ডিমের তরকারি, কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে ফুলকপিটা ডিম দিয়ে রান্না করেছি। আশা করি তোমরা পুরো রেসিপিটি দেখবে। তো আমি ফুলকপিটাকে বড় বড় করে কেটে নিচ্ছি প্রথমে। তো ডাঁটিগুলোও দিতে পারো, আমি যেগুলো কচি আছে ওইগুলোও দেব, যেগুলো হলুদ হয়ে গেছে ওগুলো ফেলে দেব। তো দেখো বড় বড় করে ফুলকপিগুলো আমি কেটে নিচ্ছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে। একটু বড় বড় করে কাটলে ফুলকপিগুলো দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো চলো, পুরো ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে। এখন ভালোভাবে ধুয়ে নেব দু তিনবার করে। ফুলকপিটা আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। ভালোভাবে সিদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব, কারণ ফুলকপিতে অনেক পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়, তাই একটু যদি ভাপিয়ে নেওয়া হয় তাহলে ভালো হয়। ফুলকপিটা একটু গরম, জলগুলো গরম হতে থাক। আর এদিকে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে সুন্দরভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কিভাবে আমি আলুগুলো কাটছি। আলুগুলো এভাবে লম্বা লম্বি করে কাটবে, দেখবে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এখন জলে ভিজিয়ে রেখে দেব। এখন আমি পেঁয়াজ কেটে নেব। দেখো পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে।
আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে মিক্সিতে দিয়ে দিয়েছি, একটু পেস্ট করে নেব। আর দেখো ফুলকপিগুলো আমার ফুটতে শুরু করেছে, এখন নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ডিমের অমলেটটা করে নেব, তাই একটু পেঁয়াজ নিয়েছি, হলুদ নিয়েছি, আর নিয়েছি একটু লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নিলাম একটু নুন। সবগুলো দিয়ে আগে ভালোভাবে একটু পেঁয়াজটাকে মেখে নেব। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এখন একটা ডিমকে দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজ সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল গরমে দিয়ে দিয়েছিলাম। এখন ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে টুকরো করে নেব। দেখো কতটা ফুলেছে ডিমের অমলেটটা আমার। আবারও আরেকটা ডিমকে ভেজে নেব। সেমভাবে তেল দিয়ে ডিমটাকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ঢাকা দিলে ডিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয় আর খুব সুন্দরভাবে ফুলেও ওঠে। তো এভাবে আমি ডিমের অমলেটগুলো করে নিয়েছি। তিনটা ডিম নিয়েছিলাম, তিনটা ডিমের অমলেট করেছি। আর এদিকে দেখো দুটো টমেটো নিয়েছি, টমেটোগুলোকে টুকরো করে পেস্ট করে নেব। দেখো আমার ডিমের অমলেটগুলো হয়ে গেছে। এখন উনুনে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, ওইটাতে তেল দিয়ে এখন ফুলকপিগুলো ভেজে নেব। জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলো এখন আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এভাবে ফুলকপিগুলো ভেজে নিলে ফুলকপির গায়ে যে যে গন্ধটা থাকে ওইটা চলে যায়। অবশ্যই এভাবে ফুলকপিগুলো ভেজে নেবে। যেহেতু আগেই আমি ভাপিয়ে একটু জল ফেলে দিয়েছিলাম, তাই আর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। উল্টে পাল্টে আমি ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিলাম। ওই কড়াইতে আবারও একটু পরিমাণে তেল দিয়ে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। একটু নুন হলুদ দিয়ে আলুগুলোকেও আমি ভালোভাবে ভেজে নেব।
তো আমার আলুগুলো সুন্দরভাবে ঢাকা চাপা দিয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকেও নামিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। বাকিটা যখন রান্না বসাবো তখন সেদ্ধ হয়ে যাবে। ওই কড়াইতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দু তিনটা শুকনো লঙ্কা, দু টুকরো তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণে গোটা মশলা, যেমন দারচিনি, এলাচ, লং আর কিছুটা পরিমাণে জিরে। সবগুলো দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। যে পেঁয়াজটা আমি পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম ওই পেঁয়াজের পেস্টটা। দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি আদার পেস্ট। আমি সবসময় ঘরে কিছুটা বেশি পরিমাণে আদা পেস্ট করে রেখে দিই। এখন সবগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণে, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। সবগুলো গুঁড়ো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার কষানো হয়ে গেছে। এখন টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটোর পেস্টটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোর পেস্টটা দেওয়ার সাথে সাথে কিন্তু মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম নুন। এতক্ষণ কিন্তু আমি নুন দিইনি। নুন দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে এখন দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব আস্তে হালকা হাতে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো কিছুক্ষণ কষানোর পর এবার দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ সবজিটাকে আমি ফুটিয়ে নেব।
এই পর্যায়ে তোমরা নুনটা একটু চেক করে নেবে, কারণ আমি ভাজার সময় যেহেতু নুন দিয়েছিলাম তাই আমি নুনটা একটু চেক করেই নেব। দেখো খুব সুন্দরভাবে ফুলকপিগুলো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটা কিছুক্ষণ ফুটানোর পর নেড়ে চেড়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এইভাবে অবশ্যই একবার হলেও তোমরা কিন্তু ডিম অমলেট করে ফুলকপিটা রান্না করে খাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মাঝে আমি গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু ডিম দেওয়ার পর আর বেশি নাড়াচাড়া করব না, তাই আমি গরম মশলাটা দিয়ে দিলাম। এখন একে একে আমি ডিমের টুকরোগুলো বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা তোমরা যদি চাও তাহলে ধনিয়া পাতাটাও দিতে পারো। ডিমগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ফুলকপিটা ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এত সুন্দর হয়েছিল খেতে বন্ধুরা, কি বলবো। অবশ্যই তোমরা একবার হলেও এভাবে ডিম অমলেট করে ফুলকপি দিয়ে রান্না করে খাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। লাইক কমেন্টের সাথে সাথে বন্ধুরা একটা হাইপও করে দিও। আর আমার পরিবারে এরকম নিত্য নতুন যদি রেসিপি পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে। আজ আমি যেভাবে ডিম আলু ফুলকপির তরকারিটা বানালাম অবশ্যই একবার হলেও তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও নতুন আরেকটি রেসিপিতে। এইভাবে কে কে ডিম আলু ফুলকপির তরকারি রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা সবাইকে।